আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, B M S auto block YouTube চ্যানেলে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন একটি চারতলা বিল্ডিংয়ের সম্পূর্ণ গাঁথনির কাজ হলো ব্লক দিয়ে হচ্ছে। এই যে তিন হোল বিশিষ্ট আমাদের যে হলো ব্লকগুলো রয়েছে, এই ব্লকগুলো দিয়ে গাঁথনির কাজ হচ্ছে। ব্লকগুলো হচ্ছে এভাবে চার ইঞ্চি, এভাবে চার ইঞ্চি, এভাবে হলো লম্বা লম্বি আছে ষোলো ইঞ্চি, এভাবে আছে সাড়ে সাত ইঞ্চি। এই ব্লকটি দিয়ে আমরা ব্লকে আমাদের যে দেওয়ালের গাঁথনি আছে, গাঁথনিগুলো আমরা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লকের গাঁথনি। দর্শক, আপনারা আমাদের ব্লকগুলো দিয়ে যদি কাজ করেন তাহলে প্রথমত আমাদের ব্লকের একটা সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো হোল থাকার কারণে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্লকে কিন্তু হোল রয়েছে, যার কারণে রৌদ্রের তাপটা এটা এক পাশ তাপটা লাগবে, আরেক পাশ ভিতরে তাপটা আসবে না। তদ্রূপ শীতকালেও এক পাশ ঠান্ডা হবে, আরেক পাশ কিন্তু অতটা ঠান্ডা হবে না, মানে একটু গরম থাকবে। দর্শক, আমাদের ব্লকগুলো দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে ইটের তুলনায় অনেক সিমেন্ট বালি গাঁথনিতে অনেক সিমেন্ট বালি কম লাগবে এবং পাশাপাশি আপনাদের মিস্ত্রি খরচ কস্টিং যেটা ওইটাও কিছুটা কমে আসবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে চারতলা ভবনের কাজ হলো ব্লক দিয়ে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন B M S auto block. আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে এই ব্লকগুলো বানিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এ গ্রেডের হলো ব্লক দিয়ে এই গাঁথনির কাজটা হচ্ছে। তো আপনারা চাইলে ব্লক দিয়ে কাজ করতে পারেন। ব্লকটা আধুনিক এবং উন্নত বিশ্বে আমাদের এই ব্লকগুলো ইউজ করা হয়ে থাকে দেওয়াল এবং গাঁথনির কাজে। তো যারা আমাদের ব্লক যাদের প্রয়োজন, যারা আমাদের ব্লক নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।